দুই পড়শির জমি বিবাদে চলল গুলি কোচবিহারের সীতাইয়ে গুলিবিদ্ধ হলেন যুবক রাতে বাড়িতে চড়াও হয়ে গুলি যুবককে ঠিক কি ঘটেছিল কথা শুভঙ্করের সঙ্গে পরিবারের অভিযোগ বাইকে চড়ে চড়াও হয় দুই দুষ্কৃতী বাবা বাড়িতে না থাকায় ছেলেকেই গুলি জমি বিবাদে জেরেই হামলা বলে অভিযোগ দুই পড়শির জমি বিবাদে গুলি চললো কোচবিহারের সীতাইয়ে সীতাইয়ে ঘটেছে এই ঘটনা শুভঙ্কর আরো বিশদে জানাবে শুভঙ্কর কি এমন ঘটল যে এই রকম পরিস্থিতি হলো আর গুলি চলল কিভাবে বন্দুকি বাহিনী লোক কথা থেকে হ্যাঁ मिमी দেখো তোমাকে জানিয়ে রাখি কোচবিহারের সিতাই ব্লকের সিতাই থানার অন্তর্গত বালাকপুরি গ্রামের এই ঘটনা ঘটেছে ক্রমে নিয়ে স্থানীয় দুই বাসিন্দাদের মধ্যে দীর্ঘদিন ধরেই ঝগড়া চলছিল এর আগে একাধিকবার গ্রামে শালিসি সভা বসেছিল তাতেওmedi এবং গতকাল রাতে ওই গ্রামে যে দুই পরিবারের মধ্যে গণ্ডগোল এক পরিবার আর এক পরিবারকে লক্ষ্য করে গুলি চালায় এবং সেই ঘটনায় রফিক মিয়া বলে এক যুবক চব্বিশ বছর বয়সের এক যুবক গুরুতর যক্ষতার পায়ে গুলি লাগে তাকে রক্তাক্ত অবস্থায় প্রথমে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় পরবর্তীতে তাকে কোচবিহারের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় সেখানেই তার চিকিৎসা চলছে এদিকে গুলি চালানোর খবর পেয়ে ঘটনাস্থলে রাতেই সিতাই থানার পুলিশ গিয়েছে তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি অভিযুক্তরা সকলেই পলাতক ধন্যবাদ শুভঙ্কর ওটা জমি ভেজাল ছিল তো আমার বাড়িতে ওই বিষয়ে মানে পার্টি তো জানা হয়েছে ওই বিষয়ে মনে করো ক্যাচাল চলছে হঠাৎ করে ফোন এসেছিল বলে পায়ে গুলি করেছে তাদের সঙ্গে জমি বিবাদ ছিল তোমার আমার পাশে বাড়ির পাশে কী নাম তাদের দিলবার মিয়া ভাই বাড়িতে ছিল ওর বাবা ছিল ভাইকে গুলি করে